অনেক ডাক্তার দেখিয়েও ভালো হয়নি এই যে চোখের ইনফেকশন, বুঝেছো বন্ধুরা? কিন্তু এখন একজন আমাকে বলেছে যে ডাক্তার দেখালে হবে না, সারবে না, তো ওটার জন্য আর একটা পদ্ধতি আছে। তো কি পদ্ধতি সেটা আজকে তোমাদেরকে বলবো। মানে একজন একটা দাদু আর কি বলেছে আমাকে যে নাতনি, তুমি এত ডাক্তার দেখাচ্ছ এখানে সেখানে ওখানে সেখানে, ডাক্তার দেখিয়ে দেখিয়েও যখন তোমার ইনফেকশন ভালো হচ্ছে না চোখের, এই যে দেখতে পাচ্ছ নিশ্চয়ই ইনফেকশন হয়ে গেছে হয়ে গেছে আমার চোখে, অনেক ডাক্তার দেখিয়েছি ডাক্তার দেখিয়েছি তোমার এনআরএসে ডাক্তার দেখিয়েছি, ভুবনেশ্বর তোমার ভেলুরে গিয়ে ডাক্তার দেখিয়েছি, কলকাতায় ডাক্তার দেখিয়েছি, অনেক জায়গায় বিভিন্ন জায়গায় ডাক্তার দেখিয়েছি এই ইনফেকশনের জন্য। কোনো জায়গায় ভালো হচ্ছে না ডাক্তার দেখিয়ে, এত ড্রপ ব্যবহার করছি চোখের জন্য। তো শেষমেশ আমার একটা দাদু, পরিচিত দাদু, সে আমাকে বলল যে নাতনি, তুমি এত জায়গায় এত ডাক্তার দেখিয়েছো, তোমার চোখের ইনফেকশন যখন ভালো হচ্ছে না, তো আমার কাছে একটা ভালো ওষুধ আছে, ওই ওষুধটা তুমি ব্যবহার করো। ব্যবহার করলে একদিন তুমি শুধু চোখে লাগাবে, দেখবে তোমার ভালো হয়ে যাবে। তোমার ছোটবেলায় তো চোখে আঞ্জানি হতো। আমাকে জিজ্ঞাসা করছে দাদু যে তোমার ছোটবেলায় চোখে আঞ্জানি হতো? আমি বললাম যে হ্যাঁ দাদু, আমার তো চোখে মানে এই যে এই চোখে এই নিচে নিচে এগুলো উপরে পাতায় বা নিচের পাতায় আঞ্জানি হতো। বলে তখন তুমি কি করতে? আমি বললাম যে তখন তো আর ডাক্তার দেখাতাম না, তখন ওই যে ছোট ছোট এক বছরের, দু বছরের, পাঁচ বছরের বাচ্চা, ওই যে নুঙ্গু একটু চোখে এরকম বাচ্চা ছেলে কোলে নিয়ে নুঙ্গু ঘষে দিতাম চোখে, ঘষে দিলে ওটা আপসে একা একা ভালো হয়ে যেত, আর ডাক্তার দেখাতে হতো না। তো দাদু বলল এইটাই তো তোমার বেশ ভালো কথা, এটা করে যখন তোমার ওই আমজানি হলে ভালো হয়ে যেত, তাহলে তোমার এই যে চোখে ইনফেকশনটা হয়েছে সেটাও তোমার ভালো হয়ে যাবে। আমি বললাম কেমনে? দাদু বলল এখন তো আর ছোট ছেলের নুঙ্কু ঘষলে ভালো হবে না, তাহলে এখন তোমার বড় ছেলে লাগবে। আমি বলি কিরকম, কত বছরের ছেলে? দাদু বলল যে তোমার, আমাকে জিজ্ঞাসা করছে তোমার এখন নাতনি তোমার বয়স কত? আমি বললাম তিরিশ বত্রিশ আমার বয়স এখন। বলে তাহলে তোমার চল্লিশ বছর কি পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের মধ্যে ছেলে লাগবে। তো ছেলের চল তোমার পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের মধ্যে ওই ছেলের নুনকু যদি তুমি ঘষো তাতে কিন্তু এ হবে না, মানে ইনফেকশন ভালো হবে না। তাহলে তাহলে কি করতে হবে? বলে ওটাকে খিচে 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 এইখানে যদি তুমি ওই মালটা যে বেরোয় ওইটা যদি তুমি চোখের ভিতরে দাও গরম গরম অবস্থায়, তাহলে তোমার ইনফেকশন ভালো হয়ে যাবে। আমি তো বাহ, খুব ভালো কথা দাদু, তাহলে এখন আমার পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের মধ্যে ছেলে খুঁজতে হবে। তাহলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের মধ্যে ছেলে কোথায় পাবো? তাহলে ওই জন্য আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের মধ্যে যদি তোমরা কেউ থেকে থাকো, তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের ছেলে আমি চাই। আমার ছেলের খুব প্রয়োজন, কারণ আমি এত ডাক্তার এত কিছু টাকা পয়সা খরচা করেও আমি চোখটা যখন ইনফেকশন ভালো করতে পারছি না, তাহলে এখন আমার পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের ছেলে আমার চাই, চাই তো চাই। তোমাদের মধ্যে কে আছে এই ভিডিওটা শেয়ার করে দাও, যদি তোমরা কেউ রাজি থাকো তোমাদের ওই মধুটা বের করে আমার এই চোখে গরম গরম অবস্থায় দিতে পারবে, তারাই আমাকে কমেন্ট করো আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো। আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমার ফোন নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো। ইউটিউব চ্যানেলে যাও, Lucky Sangita, Modeling Sangita, Darling Sangita, তিনটে চ্যানেল আমার। ওই চ্যানেলে গিয়ে মেম্বারশিপ জয়েন করো। মেম্বারশিপ জয়েন করলে আমার ওইখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা শুধু যোগাযোগ করবে, আর যোগাযোগ করলেই তোমাদের ওই গরম গরম মধুটা আমি চোখে লাগাতে চাই। ব্যাস, চলো তাহলে, টাটা। রাজি থাকলে তাড়াতাড়ি আসো আমার ইউটিউব চ্যানেলে।